আজকে আমরা চলে আসছি গুলিস্তান পার্ক।
ঢাকার ব্যস্ততম এলাকাগুলোর মধ্যে গুলিস্তান অন্যতম। হাজারো মানুষের ভিড়, গাড়ির হর্ন আর দোকানের ডাকাডাকির ভেতরে আছে এক টুকরো সবুজ গুলিস্তান পার্ক। আজকের ব্লকে আপনাদের নিয়ে যাব এই ঐতিহাসিক পার্কের ভেতরে, যেখানে মিশে আছে পুরো ঢাকার স্মৃতি আর আজকের নগর জীবনের কোলাহল। গুলিস্তান পার্ক মূলত ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। ব্রিটিশ আমলে এই এলাকা ছিল একটি খোলা মাঠের মতো, পরে পাকিস্তান আমলে এখানে একটি পার্ক গড়ে তোলা হয়। গুলিস্তান শব্দের অর্থই হচ্ছে ফুলের বাগান। আর এক সময় সত্যি এখানে ছিল ফুলের দোকান, গাছপালা আর মানুষের বিশ্রামের জায়গা। এটা শুধু পার্কই নয়, ছিল রাজনীতি, সংস্কৃতি ও সামাজিক জামায়াতের একটি গুরুত্বপূর্ণ স্থান। আজকের দিন গুলিস্তান পার্ক আগের মতো শান্ত নয়, কিন্তু এখনো এটি শহরের মাঝখানে একটি ব্রিদিং স্পেস। এখানে সকালবেলায় অনেক মানুষ হাঁটতে আসে, কেউ আসে বিশ্রাম নিতে, কেউ এখানে আসে পথের চারপাশে হাহাকার, দোকান, বাস, ভ্যান সবকিছুর মাঝেও এই পার্কটা যেন পুরনো ঢাকার এক অনন্য সাক্ষী। বিশেষ করে বিকালবেলা এই পার্কের ভিতরে অসাধারণ সৌন্দর্য দৃশ্য দেখা যায় এবং অনেক লোক মানুষ থাকে এখানে। বিশেষ করে আবার সন্ধ্যার পর থেকে একদম লাইট থাকে, লাল নীল লাইট, এখানে অনেক মানুষ থাকে। ফুলের ভিড় এবং পার্কের সৌন্দর্য অসাধারণ। বিশেষ করে বটগাছগুলো অনেক সুন্দর। এখানে ভূতের বাড়ি বা ভূত সংক্রান্ত যে কোনো আইটেম এখানে আছে, যা এই গুলিস্তান পার্কের ভিতরে অনেক সৌন্দর্য। আবার এই পাশে যে কোনো স্পেস বা আহ অনেক সুন্দর। সো পার্কের ভিতরে যে রাস্তাগুলো অনেক সুন্দর। এখানে কসমেটিকের দোকান পার্টও আছে, আবার এর পাশে আছে বাচ্চাদের খেলার মতো অনেক সিস্টেমের চোখ চরকি কিংবা অনেক আইটেম। আবার পাশের যে লেকটা ছিল গুলিস্তান পার্কের লেকে অসাধারণ দৃশ্য, যেখানে পাশ দিয়েই অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য। আর এই লেকের মধ্যে এমন অনেক স্পেস বা নৌ চলাচল বা এরকম স্পেস আছে যেগুলা থেকে মানুষ ঘোরাঘুরি করতে পারে। লেকটা অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। লেকের চারপাশটা অনেক সুন্দর, প্রকৃতিতে ঘেরা পুরা এলাকাটা। আবার এই পার্কের ভিতরেই ফুচকা বা যে কোনো ধরনের আহ খাবারের ব্যবস্থা আছে এবং এই লেকের পাড়ে আপনি পা ডুবিয়ে বসে থাকতে পারবেন। অসাধারণ সুন্দর লেকের পানিটা। সো বাচ্চারা এখানে একটা হাউস কিংবা এর মতো আছে যেখানে বাচ্চারা খেলতে পারে। অসাধারণ সুন্দর দৃশ্যটা প্রকৃতির মধ্যে অসাধারণ হয়। সো এখানে পঞ্চাশ টাকার টিকিট লাগে, যেগুলা থেকে আপনারা উঠতে পারবেন এবং এর ভিতরে পানিতে।
এই ঢাকা শহরের মধ্যে প্রকৃতির ভিড়ে ঘেরা যে গুলিস্তান পার্কটা অসাধারণ সুন্দর, বিশেষ করে লেকটা অনেক সুন্দর, প্রকৃতিতে ঘেরা চারপাশ। সো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন গুলিস্তান পার্কটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা পরবর্তী কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।